তার ব্যক্তি জীবনকে বাইরে রেখে না আমি ভক্ত, এগুলো জাস্ট মানে একটা হাস্যকর যুক্তি ছাড়া আর কিচ্ছু হতে পারে না, কখনো কিচ্ছু হতে পারে না। তো আমার আমার ভাবা চিন্তা ভাবনা এটা। এখন তোমাদের চিন্তা ভাবনা অন্যরকম হতেই পারে বাবা, তোমরা অনেক বিজ্ঞ, তোমাদের মানসিকতা এরকম যে আহ, আমরা শুধুমাত্র তার কাজ দেখতে ভালোবাসি, তার কাজ নিয়ে কথা বলবো, সে তার বাস্তব জীবনে কার সাথে মানে কি করলো না করলো আমাদের দেখার দরকার নাই। আহ, তার ব্যক্তিগত জীবন নিয়ে সাধারণ দর্শক মহলে আসলে তাকে নিন্দা করছে, তার ব্যক্তিগত জীবন নিয়ে মানে এটা আমি not only because শুধু Shakib খানকে নিয়ে বলছি না, আমি ইন জেনারেল বলছি যে একজন নায়কের ব্যক্তি জীবন খুবই বাজে, খুবই বাজে, সেটা নিয়ে সাধারণ দর্শক মহলে নেক্কারজনকভাবে আলোচনা হচ্ছে, কিন্তু তার ভক্তকুলের কোনো কিছু যায় আসে না। কারণ কি? তার ভক্তকুল শুধুমাত্র তার কাজের ভক্ত। আমি মনে করি এরকম ভক্ত হওয়ারই কোনো প্রয়োজন নেই, যে কিনা তার স্টারের সম্মানের দিকে চিন্তা করে না, হ্যাঁ, সম্মানের চিন্তা করে না। এগুলো হাস্যকর যুক্তি, এগুলো প্রত্যেকটাই হাস্যকর যুক্তি। আমি এইসব যুক্তি নিয়ে ভাই সাকিবিয়ান টিমে থাকতে চাই না, কারণ আমার এইসব যুক্তি পোষাবে না, ঠিক আছে? তো এই আর কি, মানুষ হিসেবে ভালো হতে হবে, এরপর স্টার। সোহাল তালুকদার এসছে, কালনাগিনী মহিলা, আমি তোমাকে এখনই ছোবল দেবো সোহাগ, ঠুক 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 ঠুক, তুমি মরে গেছো। তোদের মুখে, তোদের মতো মুখোশধারী মহিলারা Shakib ভক্তরা সবাই চিনে ফেলেছে। ওয়াও, আমি চাই আমাকে সবাই চিনুক, আমি চাই, প্লিজ আরো চেনাও আমাকে, বুঝছো সোহাগ? তুমি নিজ দায়িত্বে আরো চেনাও। তুমি কোথায় ছিলে এতদিন সোহাগ, কোথায় ছিলে? এমনি শাহিন, Shakib খানকে প্রোটেকশন দেওয়া হোক, আমরা গর্ববোধ আহ, হয়ে যাবো। আচ্ছা, তোমার বাড়ির সবাই কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আপু আপনার কথা বলার ধরন খুব সুন্দর, thank you. আমি আজ টোকাই খুঁজেছি। <laughs> তাই নাকি তুফান ভাই? কাল বলবো বোন, কাল বলবো ডনকে নিয়ে কথা। ডন অনেক কিছুই জানে আমার বিশ্বাস, অনেক জানে। আরিয়ান ভাই তুমি এটা নিয়ে কথা বলো, অনেক জানে। <coughs> ভক্ত হতে পারো, ব্যক্তি জীবন এমন হলে ভক্ত থাকা যায় না। হুম, একদমই তাই। জান্নাত আরা ব্যক্তি জীবন নিয়ে খোলাভাবে সবাইকে এখনো কিছু জানায় না, জানা কি জানাক না ওনার ব্যাপার। I really I I really don't have any headache on that. Juthi Badal thank you. আপি তোমার ব্যক্তিত্ব বজায় রাখো, এটাই ইনশাআল্লাহ। Dilip Das welcome, Ishrat Shah, Ishrat Sheikh welcome. একটা পর্চার ব্যক্তিত্ব নাই আপু, তোমার সাথে একমত, thank you. Sumana আপু দেখছে, তুমি তোমার মতো থাকো আপি, একদমই তাই। সুলতান আবেদিন আপু আছে, অন্তরা thank you Antara. Emon Molla আছে, আপু I like your honesty, চোখ চোখে মুখে বোঝা যায়, thank you go, thank you so much. সবাই মানুষ হিসেবে, সবাইকে মানুষ হিসেবে ভালো হতে হবে, একদমই তাই। তো এই আর কি, এটা হচ্ছে আসলে তুফান ভাইকে আমরা একটু অ্যাড করছি, অনেকদিন তুফান তুফান ভাইকে অ্যাড করছি, সবাই লাইভটা শেয়ার করে দাও, একটু জমজমাট লাইভ আড্ডা হোক। তুফান ভাই কই আপনি? রেডি তো হতে পারছি না, বসেছি রেডি হতে। কটা বাজে? একটা তেপ্পান্ন বাজে। ও মাই গড।
আপু প্লিজ তুমি Shakib খানকে নিয়ে কিছু বলবা না, যারা পরকিয়া করে তারা সাপোর্ট করে। হ্যাঁ তাই তো। আসমা কেমন আছো? আচ্ছা তুফান ভাইয়ের আইডিটা কোথায়? তুফান ভাইকে অ্যাড করলাম কিন্তু অ্যাড হচ্ছে না। আচ্ছা কে কে চাও তুফান ভাই অ্যাড হোক, কমেন্ট করে ফেলো দ্রুত দ্রুত দ্রুত। একদম এভাবেই অ্যাভয়েড করবে। Thank you Lipika aunty, thank you so much. শোনো, আমার দাদা বলে, বুঝছো, আমার দাদা বলে কি জানো, যে আপনি একটা অসম্ভব, আপনার মধ্যে একটা অসম্ভব আহ কি বলে অ্যাভয়েড করবার মতো পাওয়ারটা আছে, মানে আমি ইগনোর, ইগনোর পাওয়ারটা আমার মধ্যে না, মানে মানে গড গিফটেড আমার মধ্যে ইগনোর। আমি যে কি পরিমাণ ইগনোর করতে পারি তোমরা ধারণা করতে পারবা না। আমাকে উত্তেজিত কখনোই করা যায় না, কোনোদিনও না। আমি যদি মন থেকে সেটা আমার, আমি আমি ব্যক্তিগতভাবেই এরকম, নট মানে শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় এক মানে নায়কের ক্ষেত্রে করছি তা না, মানে আমি ব্যক্তিগত লাইফে এরকম। আমি যদি কারোর দিক থেকে মন তুলি না, আমি একেবারে তুলি। আমি যদি মন থেকে অসম্মান একবার করতে শুরু করি, যদি একবার আমার মধ্যে বিরক্তিবোধ কারোর জন্য চলে আসে, সেটা আজীবন থাকে, আমি সেখান থেকে বেরোতে পারি না। কারণ আমি শেষ সীমানাতে গিয়ে সেই বিরক্ত বোধটা নিয়ে আসি, আমি শেষ সীমানাতে গিয়ে সেই মানুষটাকে অসম্মান করতে শুরু করি, দেখতে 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 দেখতে, ঠিক আছে? সো তারপরে আমার মধ্যে যে ইগনোর করার যে পাওয়ারটা আসে, এই ইগনোরেন্স পাওয়ার তুমি আমাকে হাজার উত্তেজিত করে দিয়েও আমাকে ইয়ে করতে পারবা না। আমি এত ইগনোর করতে পারি। আমার সাথে আমাকে এইসব উল্টাপাল্টা কমেন্ট করে কোনো লাভ নাই, বিশ্বাস করো। তুফান ভাই কই রে বাবা, তুফান ভাইকে চাইতেছি। এই তো নাচ কামাল আপু চাই, thank you তুফান ভাই।
আমার কলিজার বোন, আমার সোনামণি বোন, আমার স্নেহের আদর বোন।
চুপ করেন আপনি, চুপ করেন, এই সমস্ত উল্টাপাল্টা কথা আপনি বলবেন না। সেদিন আপনি মেসেজ দিন, তার আগে আপনি কোথায় ছিলেন? আপনার কোনো খোঁজ খবর নাই তুফান ভাই।
আমি যে কত ব্যস্ত, দারোয়ানের চাকরি নিছি এখন, মুদির মুদির ব্যবসা করি, রিক্সা চালাই, তারপরে আরো কত কিছু করি জন্য এগুলো করতে হবে।
ও বাবা তুফান ভাই, তাহলে তো আপনার ইনকাম অনেক। আমার আমার ইয়ে কই, আমার ট্রিট কোথায়?
হুম।
আপনার তো ইনকাম তাহলে কোটি কোটি টাকা, বাংলাদেশে বসে আপনি কোটি কোটি টাকা ইনকাম করতেছেন। হ্যাঁ
রিক্সা চালারা কয় টাকা ইনকাম করে? ডেলি পাঁচশো টাকা, মুদিওয়ালারা এক হাজার, আর কি কি জানি টাইটেল দিছে, ওই টাইটেল গুলোর উপর সব চেষ্টা করতেছে। আর দারোয়ান নাইট ডিউটি করি রাতের বেলা।
হ্যাঁ,
এই তো। কেমন আছো বোন? অনেকদিন পর কথা হচ্ছে, দেখা হচ্ছে।
অনেক দিন পর তুফান ভাই, অনেক অনেক দিন পর, খুবই ভালো লাগছে।
দেখি তো ভালো আছি, কেমন আছেন? ভালো আছি, ভালো আছি, খুব ভালো আছি, আগের থেকে অনেক ভালো আছি, টেনশন ফ্রি আছি। একুশ বছর লাফাইতে লাফাইতে ধপাস করে পড়ে গেছি, কোমর বেঁকা হয়ে গেছে, ব্যথা হয়ে গেছে, এখন মালিশ করে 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 সোজা করেছি, এখন অনেক ভালো আছি।
<chuckles> একদম।
এক মাস খুব অসুস্থ ছিলাম।
আহারে।
ওকে, তো বিষয় হচ্ছে যে তুফান ভাই, মেহরাব একটা কমেন্ট করছে, আপনি তো শুনতেছিলেন বিষয়গুলা, মেহরাব ভালো কমেন্ট করছে।
হ্যাঁ, আমি একটা গান গাই আজকে একটু, হ্যাঁ, যদিও গান গাইতে পারি না, তোমার লাইফে একটু গান গাই, মনটা হালকা।
প্লিজ প্লিজ প্লিজ, হ্যাঁ।
সালমান শাহ ভাইয়ের হত্যার বিচারের দাবিতে আজকে মানববন্ধনে যোগ দিয়েছিলাম, ভালো লাগছে।
ও Wow, great.
হুম। একটা গান যদিও বলতে পারি না, উল্টাপাল্টা হবে, দুই কলি বলি, বলার পরে কথাবার্তা বলি তোমার সঙ্গে। বাপ্পা কই?
অবশ্যই সবাই লাইভটা শেয়ার করে দিন, আমাদের তুফান ভাই এতদিন পর এসেছে।
আমি বাথরুম সিঙ্গার, কাওয়ার কণ্ঠে কিছু গান গাবো। এ যে যারা, Ruma Cruz, thank you, London থেকে। আহ কি এলো জেলখানাতে অনেক দিনের পর, রে অনেক দিনের পর, চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হায়রে অনেক দিনের পর। এই দুনিয়া ছাড়তে হবে এসেছে খবর, আমার এসেছে খবর, চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হায়রে অনেক দিনের পর।
দারুণ দারুণ। তুফান ভাই আরেকটা শুনান তুফান ভাই, ভালোই লাগতেছে।
এটাই শোনাবো,
হ্যাঁ বলেন।
কমেন্ট গুলো দেখতেছি। আ কারো আছে মায়ের চিঠি, কারো প্রেমিকার, আমার কাছে চিঠি এলো ও পারে যাবার।
আহা আহা।
এত সাধের এই দুনিয়ায় বেঁচে ছিলাম আশায় আশায়, বুঝিনি তো শূন্য বালুচর, আমার শূন্য বালুচর। চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হায়রে অনেক দিনের পর।
দারুণ দারুণ দারুণ। সবাই কমেন্ট করুন, গানটা শুনলেই মনটা খারাপ হয়ে যায়, মনে হয় যে সালমান শাহর ওই যে জেলখানার ভিতরের ওই মোমেন্টটা মনে পড়ে, শাবানা ম্যাম, ওই অভিনয়টার কথা মনে পড়ে যায়।
আ ভাই কাঁদে বোন কাঁদে কাঁদে রে স্বজন, আমার তোরে কাঁদবে না কেউ, মরণ কালে থাকবে না কেউ। ভিতর আমার এর ভিতর, চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, আরে অনেক দিনের পর। দুনিয়া ছাড়তে হবে এসেছে খবর, আমার এসেছে খবর। কি এলো জেলখানাতে অনেক দিনের পর, আরে অনেক দিনের পর।
আহা, দারুণ একটা গান তুফান ভাই সিলেক্ট।
কারো আছে মায়ের চিঠি, কারো প্রেমিকার, আমার চিঠি এলো ভাইরে ও পারে যাবার। সত্যের মৃত্যু নাই ছবিটা আমি প্রায় বারো বার দেখেছি, তখন ক্লাস এইটে পড়ি আমি।
তাই না?
হ্যাঁ, আর এই ছবিটা দেখার পরে